চোখ বুজে নিজেকে সময় দেওয়ার কথা, সেখানে আমরা হাতে তুলে নিচ্ছি সোশ্যাল মিডিয়া, মিমস দেখে হাহা দিচ্ছি, কিন্তু প্রশ্ন থেকে যায়, আসলেই কি হাসছি? জেনারেশনের এই নাজেহাল অবস্থার পেছনে বাবা মা কতটুকু দায়ী? উত্তর খুঁজতে খুঁজতে চলুন একটা গল্প শুনি। জনি ডেপকে তো সবাই চেনেন। বিখ্যাত এই হলিউড অভিনেতা তীব্র মেন্টাল অ্যাংজাইটি এবং মানসিক চাপের মধ্য দিয়ে গেছেন। এক ইন্টারভিউতে তিনি বলেন, তার এই মানসিক অশান্তির মূল কারণ তার বাবা মা। যখন তিনি মাত্র পনেরো বছর বয়সী ছিলেন, তখন তার বাবা মায়ের নিত্য নৈমিত্তিক ঝগড়া তাকে বিষিয়ে তোলে। পরবর্তীতে বাবা মায়ের ডিভোর্সের পর তিনি একেবারে একা হয়ে যান এবং একেবারে ভেঙে পড়েন। পনেরো বছর বয়সে যেই সমস্যায় জনি ডেপ বিষিয়ে উঠেছিলেন, সেই একই সমস্যায় নিজেও জড়িয়ে পড়েন দুই হাজার সতেরো সালে। অ্যাম্বার হার্ডের সাথে দাম্পত্য কলহের ঘটনা জানে না এমন মানুষের সংখ্যা খুবই কম। শুধু জনি ডেপ না, বেশিরভাগ মানুষ যারা বাবা মায়ের সেপারেশনের শিকার, তারা নিজেরাও পরবর্তীতে দাম্পত্য জীবন টিকিয়ে রাখতে পারে না। সংসার ভাঙার এই অন্তহীন চক্রের দাবানলে যেই জেনারেশন পুড়ছে, সেই জেনারেশন মানসিকভাবে কিভাবে স্ট্যাবল হবে? যদিও আমরা এখনো মূল রহস্য পর্যন্ত পৌঁছাতে পারিনি, কিন্তু একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি। বর্তমান জেনারেশনের ডাউনফলের অন্যতম বড় একটা কারণ ফ্যামিলি প্রবলেমস আর মডার্ন বাবা মায়ের দাম্পত্য কলহ। এই সিদ্ধান্তের উপর ভর করে আমরা বাকি প্রশ্নগুলোর উত্তর খুঁজব। একজন ভালো প্যারেন্টস কিভাবে হওয়া যায় তার উপরে বেশ কয়েকটি বই আছে, যেমন ড্যানিয়েল জে সিজেলের লেখা the whole brain child অথবা নাজমা জামানের লেখা প্যারেন্টিং। এরকম আরো হাজারো বই অডিও আকারে শুনতে ইনস্টল করুন কাব্যিক অডিও বুক। জ্ঞান বিজ্ঞানের হাজারো বইকে সাথে করে লাইব্রেরিকে নিয়ে আসুন হাতের মুঠোয়। ডাউনলোড লিঙ্ক কমেন্ট বক্সে। Back to video. Social রিসার্চের তথ্য মতে আশি শতাংশ পরিবার তাদের পরিবারকে সময় দেয় না। বাচ্চাকে স্কুলে পাঠানোর জন্য ড্রাইভার কিংবা খাওয়ানোর জন্য কাজের লোক। একবার নিজেকে প্রশ্ন করে দেখুন তো, শেষ কবে সূর্যাস্ত দেখেছেন? টাকার নেশায় মত্ত হয়ে কর্পোরেট দুনিয়ায় চেয়ার থেকে ওঠার সময় যেখানে নেই, সেখানে সূর্যাস্ত দেখাতো এক বিলাসিতা। মডার্ন প্যারেন্টস মনে করে money can make their child happy. টাকা দিয়ে ফোন কিনে হাতে ধরিয়ে দিচ্ছে, সেই ফোনের অতিরিক্ত ব্যবহার তৈরি করছে মানসিক অশান্তি। সময়ের সাথে সাথে এই মানসিক অশান্তির খপ্পরে পড়ে জড়িয়ে যাচ্ছে মাদকাসক্তিতে। পড়াশোনা শিখে ঘুষ খাচ্ছে, আর না শিখে চুরি কিংবা ছিনতাই করছে। ডিপ্রেশনে পড়ে আত্মহত্যার সিদ্ধান্ত নিচ্ছে। পরবর্তী প্রজন্মের কথা না ভেবে নিজেরাও করছে দাম্পত্য কলহ আর ডিভোর্স। কিন্তু আসল সমস্যাটা কোথায় জানেন? আমাদের জীবনে কোনো সাইলেন্স নেই। We are always in a rush. প্রচন্ড ব্যস্ততম এই যুগে মানসিক সমস্যায় ভোগা, প্রচন্ড ভিড়েও নিজেকে একা মনে হওয়া একটা মডার্ন মানুষের কাছে ডিস্ট্রাকশন ছাড়া আর কি বা আশা করা যায়? যেখানে নিজেকে উপহার দেওয়ার মতো সাইলেন্স নেই, যেখানে চারদিকে প্রচন্ড ব্যস্ততার আওয়াজ, সেখানে মানসিক ডিসঅর্ডার অথবা জেনারেশনাল ডাউনফল নিশ্চিত হয়ে দাঁড়ায়। এখনই এই প্রচন্ড ব্যস্ত মডার্ন দুনিয়া থেকে বের হয়ে নিজেকে সময় না দিলে ভবিষ্যৎ প্রজন্মের পরিস্থিতি আরো করুণ হয়ে দাঁড়াবে। প্রচন্ড ক্লান্তিতে যেখানে চোখ বুজে নিজেকে সময় দেওয়ার কথা, সেখানে আমরা হাতে তুলে নিচ্ছি সোশ্যাল মিডিয়া, মিমস দেখে হাহা দিচ্ছি, কিন্তু প্রশ্ন থেকে যায়, আসলেই কি হাসছি?